শুভ সকাল বন্ধুরা, তো welcome back to my channel, welcome back to my new blog. তো অনেকদিন পর আবারও আমি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো অনেক দিনই হলো, প্রায় এক মাস হতে চললো আমি কোনো ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো আজকে একটি বিশেষ দিন, আজকে হলো রাখি পূর্ণিমা, হ্যাঁ, রক্ষাবন্ধন উৎসব। তো সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমার অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা। তো আশা করি সবারই বাড়িতে বাড়িতে রাখি উৎসব হচ্ছে, আমাদের বাড়িতেও হবে। কারণ আমার দাদা আছে, তাকে আমি রাখি পরাবো, আমার ছেলেকে আমার দাদার মেয়ে রাখি পরাবে। তো আমাদের বাড়িতেও রাখি উৎসব হচ্ছে। তো সকালবেলা দেখো উঠে আমি স্নান টান করে নিয়েছি, ঠিক আছে। এখন আমি সমস্ত কিছু গোছাবো। আবার একটু আমাদের বাড়িতে যেহেতু গোপাল রয়েছে, হ্যাঁ, গোপালকেও পুজো দেবো, নারায়ণ ঠাকুরকে, রাম ঠাকুর আছে, এদেরকে সিন্নি দেবো, তো পুজো দিয়ে নেবো। চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কাদের কাদের বাড়িতে রাখি বন্ধন উৎসব হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। চলো দেখতে থাকো। দেখো এখন দাদাকে রাখি পরাবো আমি, আর আমার দাদার মেয়ে আমার ছেলেকে রাখি পরাবে। তো ওই জন্য সবকিছু দেখো গুছিয়ে নিয়েছি, নিয়ে এখন রাখি পরাতে বসবো, ঠিক আছে। এই যে এখানে দেখো রাখি যে পরাবো সেই রাখিগুলো নিয়ে নিয়েছি। এখানে দাদার, আমার ছেলের দুটো, গোপুসোনার, ঠিক আছে। এখানে ধান দুব্বো সবকিছু রয়েছে, যে মিষ্টির প্লেট, দু প্লেট, আর এই যে গিফটগুলো রয়েছে, দুজনের দুটো গিফট। এবার আমি প্রদীপটা জ্বালিয়ে নেবো, নিয়ে রাখি পরাবো।
এদিকে
করছিস?
টাকা ভালো করে
এই বটিটা সরিয়ে দাও তো, দাঁড়া দাঁড়া, বটিটা ঠিক হয়ে বস।
আর
আর রাখি পরাবি না, মনে রাখি পরাতে বসে গেছে।
আরে কি
কখন এসে গেল?
এবার রাখিটা পরা বাবা। এই বস, দাঁড়া, বললাম ওই পাখাটা ওদিকে ছাড়বি।
হাতে
না, 5টা মিনিটের ব্যাপার।
দাঁড়া দাঁড়া, ছবি তোলো। এই যে এটা একটা রাখি আমার ছেলের জন্য হাতে বানানো।
দাঁড়া বাবু, হাতে বানানো
এই এখন
টাকা টাকা টাকা
দুজন টাকা এদিকে, এদিকে তাকা। আরে এবার টিকাটা দে, টিকাটা দে, হাতে গুলিয়ে টিকা।
কি
বাঁ হাতে, বাঁ হাতে, বাঁ হাতে কেনে আঙুল। হ্যাঁ, হুম হুম।
অল্প।
এই মাথাটা তো
ব্যাস ব্যাস,
দেখি
ছুড়ো টাকা
এদিকে এদিকে।
তুই হলুদটা ভালো করে করিস নি। ধান দুটো দে।
এদিকে দাঁড়া,
আমি এখন এদিকে আগা
এদিকে আয়।
হয়ে যাচ্ছে।
দাঁড়া, খাচ্ছে, খাক না, খাক না।
পরে আবার খাবো, এখন
আজব লোক তো।
তুই ধরবি না, দিদি ধরে খাওয়াবে, তুই ধরবি না। ও এত তাড়াহুড়ো।
তোমার গিফটটা দিদিকে দাও,
ও দেখছে কি দিয়েছে।
আচ্ছা তুমি দাও এবার, তুমি
তুমি
পরে পরে দেখবি, পরে
দাও।
দাও, তুমি দাও।
দেখবি।
ওই যে ওই যে ওই যে টাকাটা, টাকাটা
এই যে এই যে এই যে এই যে এটা তুমি দিদিকে দাও, দাও
টাকা দাও, টাকা দাও।
পুরোটা দাও, পুরোটা দাও, পুরোটা দিয়ে দাও।
পুরোটা, পুরোটা। হ্যাঁ দাও। দাঁড়া, দাঁড়াও দাঁড়াও,
দিদিকে বলো হ্যাপি রাখি। দিয়ে দাও পুরোটা।
তো দিয়ে দিয়েছে।
পেয়েছি? এই যে এখন আমি রাখি পরাতে বসে পড়েছি দাদাকে, ওদের হয়ে গেল, তারপর এখন আমরা পরাবো, আমি পরাবো রাখি দাদাকে। স্কিপ করে করে পড়ো। তোলো।
দেখা আমাকে।
মুখটা ঘোরাও, মুখটা ঘোরাও।
এই তুই লজেন্স,
দেখি না লজেন্স দেখি একটু।
পাপা কপ মেরে দিচ্ছে।
করছিস কেন? তুই পাগল, এরকম করছিস।
পেট ব্যথা করবে দেখবি, এতগুলো একসঙ্গে লজেন্স খাচ্ছিস, পেট ব্যথা করবে।
ভালোভাবে খেয়ে নাও।
পেয়েছে, খাচ্ছে। ও পারছিল না, ওর সামনে দিয়ে দিয়েছে।
একটু সেটা ছবি তো
ভাত খাওয়ার নজর খাচ্ছে।
লম্বাটা কেটে রাখো।
দাঁড়া দাঁড়া।
আর দিন দেখো তোমার পছন্দ হচ্ছে কিনা, ছবি তুলবা তো।
হুম,
ভালো হয়েছে? পছন্দ হয়েছে? যদি পছন্দ না হয় তাহলে চেঞ্জ করে দিও।
পছন্দ।
বাবারি গরম লোক।
এবার চালিয়ে দে।
এই যে আমি এখন পুজো দিতে বসে গেছি। এদিকে দেখো আমার গোপু সোনাকে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এই জামাটা আমি রাখি উপলক্ষে গোপু সোনাকে গিফট করেছি, তো পরিয়েও দিয়েছি। আর এদিকে দেখো আমি সব গুছিয়ে নিয়েছি, এখানে মিষ্টি রয়েছে, ফুল টুল রয়েছে, সব কিছু ঠিক আছে, ফল রয়েছে, সিন্নি টিন্নি দেবো, এখানেও রয়েছে গোপুকে লুচি দেবো। তো আজকে তো আর করার টাইম হয়নি, লুচি আমি দোকান থেকে কিনে এনেছি, মিষ্টির দোকান থেকে, নিরামিষ কচুরি। এদিকে দেখো রাখি এই যে সব সাজিয়ে নিয়েছি। এখন আমি গোপু সোনাকে রাখি পরিয়ে দেবো। তো চলো আমি পুজোটা দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সব কিছু দেখাচ্ছি। এই যে এখন আমি ঠাকুরের সমস্ত কিছু পুজোর গুছিয়ে নিয়েছি। এখন আমি ঠাকুরকে সিন্নি দেবো আর গোপু সোনাকে রাখি পরাবো। তো দেখো আজকে আমার বর বাড়িতে নেই, ওর ডিউটি রয়েছে, তাই জন্য ও চলে যেতে হয়েছে ওকে। সেই জন্য আমার ক্যামেরা মানে করে দেওয়ার খুব অসুবিধা হচ্ছে, আমি নিজে নিজেই করছি যতটা। তো চলো এখন আমি সিন্নিটা দিয়ে নিই ঠাকুরকে, তারপর তোমাদের দেখাচ্ছি কীভাবে কি করছি। এই যে আমি সিন্নি গুছিয়ে নিয়েছি, সিন্নি প্রসাদ ভোগ ঠাকুরের জন্য। এটা আমি আমার রাম ঠাকুরকে দিয়ে নিচ্ছি।
তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে আমি দেখাচ্ছি আমি কি সুন্দর করে আজকে সাজিয়ে গুছিয়ে আমার মতো করে আমার নিজের মতন করে পুজোটা দিয়ে নিলাম। তোমরা অবশ্যই কমেন্ট করো যে কেমন লাগছে আমার ঠাকুরের সিংহাসনটা, আমার পুজোর আসনটা, গোপুসোনাকে, আমার সব ঠাকুরদের কেমন লাগছে, আর আমার পুজোর আয়োজনও কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে আমি সমস্ত কিছু ভোগ দিয়ে নিয়েছি সব ঠাকুরকে। এই যে গোপুসোনাকে আমি আম কেটে দিয়েছি, আপেল দিয়েছি, লেবু দিয়েছি, মৌসুম্বি লুচি দিয়েছি, ছোলার ডাল আছে এখানে, এখানে মালপো, লাড্ডু আর নিকুতি, যেটাকে বটফলও অনেকে বলে। ওখানে আমি গোপুসোনার জন্য চকলেট আর রাখি সব কিছু রেখে দিয়েছি, আবার পরাবো গোপুসোনাকে। চলো তোমরা দেখতে থাকো। এই যে এখন আমি গোপালকে রাখি পরিয়ে নিচ্ছি। এই যে এখন আমার মা আমাকে ক্যামেরাটা ধরে দিল, কারণ আমার একা একা করতে খুবই অসুবিধা হচ্ছিল। তো তোমরা একটুখানি মানিয়ে গুছিয়ে দেখে নিও ভিডিওটা। এই যে রাখিটা পরিয়ে নিচ্ছি।
এনে গপু, তোর চকলেট, এটা খাবি। টিকা দিয়ে নিচ্ছি। গপুকে একটু ধান দিয়ে দিলাম মাথায়, মুখটা খুলে গেল। শুভ রাখি উৎসব গপু। এবারে আমি একটা আরতি করে নেবো ঠাকুরের। এবার আমি ধূপ দিয়ে আরতি করে নেবো। গোপালকে একটু মিষ্টি খাইয়ে দিই। এই সব কিছু খেয়ে নিবি, হ্যাঁ? ও যেহেতু আমার ভাইয়ের মতো, তাই আমি ওকে ভাই ভাই বলেই ডাকি, গপু ভাই গপু ভাই করি। এই যে গপু সোনাকে সব কিছু দিয়ে দিয়েছি, এবার একটু জল খাইয়ে দিই। চকলেটটা তোর সামনে দেওয়াই রইলো, একটু লুচিও খাইয়ে দিচ্ছি আমি গপুকে।
হয়েছে?
সব কিছু আমি একটু একটু করে খাইয়ে দিলাম। এদিকে দেখো, এদিকে আমি আমার ঘরের সব ঠাকুরকেও পুজো দিয়ে নিয়েছি। রাম ঠাকুরকে সিন্নি দিয়ে দিয়েছি, আমাদের রাম ঠাকুর গুরুদেব, তো গুরুদেবকে আমি সিন্নি দিয়ে দিয়েছি। আজকে যেহেতু রাখি পূর্ণিমা, তো আমি আমার পুজোটা এইভাবেই সম্পন্ন করলাম। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রইলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিও। আর তোমাদের রাখি উৎসব কেমন কাটলো সবার অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থেকো, সুস্থ থেকো।